নামাজ শেষ হয়ে যাবে, জমিনে ছড়িয়ে পড়ো, ছিটিয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ তালাশ করো। ওয়াজকুরুল্লাহ কাসীরা, বাস্তবে কর্মজীবনে আল্লাহর অনুগ্রহ তালাশ করতে গিয়ে আল্লাহকে ভুলে যেও না, স্মরণ করো তাও বেশি পরিমাণে। ওয়াজকুরুল্লাহ কালিলুন, আল্লাহ দেননি যে অল্প কিছু সময় স্মরণ করলেই হবে, কাসির না দেবার কাসির আছে। আল্লাহ নামাজের আগে কিন্তু ওয়াজকুরুল্লাহ দেননি যে নামাজ পড়তে যাওয়ার আগে আল্লাহকে স্মরণ করো, এই আয়াতে কথা নেই। কর্মজীবনে প্র্যাকটিক্যাল লাইফে বাস্তব জীবনে গিয়ে আল্লাহকে স্মরণ করো, তা অল্প স্বল্প নয়, বেশি পরিমাণে। এই দুইটা আদেশ যদি আমার বান্দারা মেনে নিতে পারে, লাআল্লাকুম। সূরা ইয়াসিন পড়ার পরে দশ খতম পড়ার সওয়াব পাওয়া যায়, এ সওয়াব ধরে রাখার যে নিয়ম ওখানে দেওয়া আছে। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। সূরা জুমা দশ নম্বর আয়াতটা আমরা পড়েছি, তাফসীর আকারে কথা বলার জন্য তৌফিক কামনা করছি আল্লাহর। জবান খুলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, যখন নামাজ শেষ হয়ে যাবে, জমিনে ছড়িয়ে পড়ো, ছিটিয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ তালাশ করো। ওয়াজকুরুল্লাহ কাসীরা, বাস্তবে কর্মজীবনে আল্লাহর অনুগ্রহ তালাশ করতে গিয়ে আল্লাহকে ভুলে যেও না, স্মরণ করো তাও বেশি পরিমাণে। ওয়াজকুরুল্লাহ কালিলুন, আল্লাহ দেননি যে অল্প কিছু সময় স্মরণ করলেই হবে, কাসির না দেবার কাসির আছে। আল্লাহ নামাজের আগে কিন্তু ওয়াজকুরুল্লাহ দেননি যে নামাজ পড়তে যাওয়ার আগে আল্লাহকে স্মরণ করো, এই আয়াতে কথা নেই। কর্মজীবনে প্র্যাকটিক্যাল লাইফে বাস্তব জীবনে গিয়ে আল্লাহকে স্মরণ করো, তা অল্প স্বল্প নয়, বেশি পরিমাণে। এই দুইটা আদেশ যদি আমার বান্দারা মেনে নিতে পারে, লাআল্লাকুম তুফলিহুন। আমি আল্লাহ পাক বলে দিলাম, আশা করা যায় তারা সফল হবে।
পাক বলে দিলাম, আশা করা যায় তারা সফল হবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ।
আয়াতের কথা কয়টা?
আয়াতের কথা কয়টা?
দুইটা। বলেন বলেন।
দুইটা। বলেন বলেন।
এক নম্বরে নামাজ, এক নম্বরে কি?
এক নম্বরে নামাজ, এক নম্বরে কি?
সুতরাং নামাজের সময় যখন হয়ে যাবে, প্রথমে যেহেতু কুদিয়াতিস সালাত আছে, দুনিয়ায় যত গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন সব কাজ আমরা মুসলিম আমাদের জন্য বাতিল, আগে নামাজ।
সুতরাং নামাজের সময় যখন হয়ে যাবে, প্রথমে যেহেতু কুদিয়াতিস সালাত আছে, দুনিয়ায় যত গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন সব কাজ আমরা মুসলিম আমাদের জন্য বাতিল, আগে নামাজ।
এই কথা বলে না কেন?
এই কথা বলে না কেন?
এই জন্য আজকের আলোচনার বিষয় বললাম নামাজের সময় নামাজ, কাজের সময় কাজ।
এই জন্য আজকের আলোচনার বিষয় বললাম নামাজের সময় নামাজ, কাজের সময় কাজ।
অন্যান্য জাতির কথা আমরা বাদ দিলাম।
অন্যান্য জাতির কথা আমরা বাদ দিলাম।
ছিয়ানব্বই ভাগ মুসলমান যেহেতু আমরা এদেশে আছি, নামাজের সময় যখনই হয়ে যাবে, যত বড় গুরুত্বপূর্ণ সময় থাক, ফরজ নামাজ আমরা বাদ দেব না।
ভাগ মুসলমান যেহেতু আমরা এদেশে আছি, নামাজের সময় যখনই হয়ে যাবে, যত বড় গুরুত্বপূর্ণ সময় থাক, ফরজ নামাজ আমরা বাদ দেব না।
হ্যাঁ, রাজি আছেন আপনারা?
হ্যাঁ, রাজি আছেন আপনারা?
কারণ কোন মানুষ যদি নামাজ বাদ দিয়ে দেয়, আল্লাহ তার দায়িত্ব ছেড়ে দেয়।
কারণ কোন মানুষ যদি নামাজ বাদ দিয়ে দেয়, আল্লাহ তার দায়িত্ব ছেড়ে দেয়।
মহান আল্লাহ যদি কারো দায়িত্ব ছেড়ে দেয়, ওই লোকটা এক সেকেন্ডও নিরাপত্তা নিয়ে বেঁচে থাকা সম্ভব না।
মহান আল্লাহ যদি কারো দায়িত্ব ছেড়ে দেয়, লোকটা এক সেকেন্ডও নিরাপত্তা নিয়ে বেঁচে থাকা সম্ভব না।
এই যে শরীরের ভেতরে যে রক্তগুলো প্রবাহিত হচ্ছে,
এই যে শরীরের ভেতরে যে রক্তগুলো প্রবাহিত হচ্ছে,
এই সমস্ত কোষের ভেতরে পাঁচ প্রকার ক্যান্সার বিজ্ঞান এখন বলছে হতে পারে।
এই সমস্ত কোষের ভেতরে পাঁচ প্রকার ক্যান্সার বিজ্ঞান এখন বলছে হতে পারে।
আল্লাহ না করুক, আল্লাহ পাক যদি কারো দায়িত্ব ছেড়ে দেয় আর ওর যদি এক প্রকার ক্যান্সার রক্তে ধরা পড়ে, চোদ্দ বংশ বিক্রি করে একটা ঔষধের পয়সা হবে না।
আল্লাহ না করুক, আল্লাহ পাক যদি কারো দায়িত্ব ছেড়ে দেয় আর ওর যদি এক প্রকার ক্যান্সার রক্তে ধরা পড়ে, চোদ্দ বংশ বিক্রি করে একটা ঔষধের পয়সা হবে না।
তামিলনাড়ুতে আমি এক মাস তেইশ দিন ছিলাম।
তামিলনাড়ুতে আমি এক মাস তেইশ দিন ছিলাম।
আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে যখন ছিলাম, দেখি একটা লোক বাড়ি সিলেটে, ডাক দিয়ে বলছে, ভাই আজকে আমার রিপোর্ট দিয়েছে ডাক্তার, আমার ক্যান্সার ধরা পড়েছে রক্তে, দোয়া করেন আমি যেন ইমান নিয়ে মরতে পারি।
আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে যখন ছিলাম, দেখি একটা লোক বাড়ি সিলেটে, ডাক দিয়ে বলছে, ভাই আজকে আমার রিপোর্ট দিয়েছে ডাক্তার, ক্যান্সার ধরা পড়েছে রক্তে, দোয়া করেন ইমান নিয়ে মরতে পারি।
কি হয়েছিল?
কি হয়েছিল?
প্রথমে বলে পায়ের নিচে আমার একটা ফুসকুড়ি দেখা দিয়েছিল, মনে করলাম এমনি এমনি ভালো হয়ে যাবে।
প্রথমে বলে পায়ের নিচে আমার একটা ফুসকুড়ি দেখা দিয়েছিল, মনে করলাম এমনি এমনি ভালো হয়ে যাবে।
কিছুদিন পরে দেখি না, অবস্থা খারাপের দিকে।
কিছুদিন পরে দেখি না অবস্থা খারাপের দিকে।
সিলেটে দেখালাম, ঢাকাতে দেখালাম, ওরা বলে আপনি ভারতে যান।
সিলেটে দেখালাম, ঢাকাতে দেখালাম, ওরা বলে আপনি ভারতে যান।
আসলাম এখানে, আজ তেরো মাস আমি এখানে আছি, লক্ষ লক্ষ টাকা আমার খরচ হয়ে গেছে।
আসলাম এখানে, আজ তেরো মাস আমি এখানে আছি, লক্ষ লক্ষ টাকা আমার খরচ হয়ে গেছে।
ঠিক আছে, চা লাগবে না ভাই। আজকে ডাক্তার রিপোর্ট দিয়েছে রক্তের ভেতরে মানুষের পাঁচ প্রকারের ক্যান্সার হয়, তার ভেতরে আমার নাকি এক প্রকার হয়েছে।
আজকে ডাক্তার রিপোর্ট দিয়েছে রক্তের ভেতরে মানুষের পাঁচ প্রকারের ক্যান্সার হয়, তার ভেতরে আমার নাকি এক প্রকার হয়েছে।
আমার মুসলমান ভাইরা, এই জন্য আল্লাহ যদি কারো দায়িত্ব ছেড়ে দেয়, ওর দায়িত্ব নেওয়ার মতো দুনিয়া আসমানে আর কেউ নেই।
আমার মুসলমান ভাইরা, এই জন্য আল্লাহ যদি কারো দায়িত্ব ছেড়ে দেয়, ওর দায়িত্ব নেওয়ার মতো দুনিয়া আসমানে আর কেউ নেই।
যেন আল্লাহর জিম্মায় থাকতে হলে তার সবচাইতে বড় হুকুম যেটা নামাজ, এটা পড়ার দরকার আছে না নেই?
যেন আল্লাহর জিম্মায় থাকতে হলে তার সবচাইতে বড় হুকুম যেটা নামাজ, দরকার আছে না নেই?
দুনিয়ার অনেক কিছু আছে এর ভেতরে, তা আখেরাতে তো আছে।
দুনিয়ার অনেক কিছু আছে এর ভেতরে, তা আখিরাতে তো আছে।
পৃথিবীতে কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার আগে ওযু করে,
পৃথিবীতে কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার আগে ওযু করে,
মহান আল্লাহ তাকে অনেক রোগ শোক থেকে বাঁচিয়ে রাখেন।
মহান আল্লাহ তাকে অনেক রোগ শোক থেকে বাঁচিয়ে রাখেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে যেই কর্মজীবনে আছেন আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে যাবেন, জীবনে আজরাইল আসার আগে আমি মুসলিম, আমি ফরজ নামাজ ছেড়ে দেব না।
যে যেই কর্মজীবনে আছেন আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে যাবেন, জীবনে আজরাইল আসার আগে আমি মুসলিম, আমি ফরজ নামাজ ছেড়ে দেব না।
এটা তো আপনি আজ দশ বিশ বছর একাধারে শুনছেন।
এটা তো আপনি আজ দশ বিশ বছর একাধারে শুনছেন।
হযরতে আব্দুল্লাহ আনসারীর জীবনী পড়েছিলাম, তিনি মাত্র একবার শুনেছিলেন এই ফরজ নামাজের গুরুত্ব।
হযরত আব্দুল্লাহ আনসারীর জীবনী পড়েছিলাম, তিনি মাত্র একবার শুনেছিলেন এই ফরজ নামাজের গুরুত্ব।
পরিবারস্থ লোকদেরকে গর্তের ভেতরে রেখে হলেও তিনি নামাজে আসতেন।
পরিবারস্থ লোকদেরকে গর্তের ভেতরে রেখে হলেও তিনি নামাজে আসতেন।
হযরত ওমর একদিন নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এ লোকটা প্রতিদিন পেছনে আসে নামাজে আর সবার আগেই দৌড় দিয়ে চলে যায়।
হযরত ওমর একদিন নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা প্রতিদিন পেছনে আসে নামাজে আর সবার আগেই দৌড় দিয়ে চলে যায়।
আপনি মোনাফিকদের যে আচরণ বলেছিলেন, মোনাফিকদের জন্য বাজার ভালো লাগে বেশি, মসজিদ ওদের কাছে খারাপ লাগে।
আপনি মোনাফিকদের যে আচরণ বলেছিলেন, মোনাফিকদের জন্য বাজার ভালো লাগে বেশি, মসজিদ ওদের কাছে খারাপ লাগে।
লোকটা আসে সবার পেছনে আর চলে যায় সবার আগে।
লোকটা আসে সবার পেছনে আর চলে যায় সবার আগে।
আপনি এবার বলেন লোকটা কি?
আপনি এবার বলেন লোকটা কি?
নবীজি বলেন, আন্দাজে মন্তব্য করা ঠিক নয়, চলো দেখি তার বাড়িতে গিয়ে।
নবীজি বলেন, আন্দাজে মন্তব্য করা ঠিক নয়, চলো দেখি তার বাড়িতে গিয়ে।
কয়েকজন সাহাবীকে নিয়ে নবীজি তার বাড়িতে গেলেন, ডাক দিলেন, আব্দুল্লাহ বাড়িতে আসো, আসসালামু আলাইকুম ইয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়েত।
কয়েকজন সাহাবীকে নিয়ে নবীজি তার বাড়িতে গেলেন, ডাক দিলেন, আব্দুল্লাহ বাড়িতে আসো, আসসালামু আলাইকুম, ইয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়েত।
একবার দুইবার তিনবার ডাক দেওয়ার পরে কাঁপতে কাঁপতে হযরতে আব্দুল্লাহ আসলেন।
একবার দুইবার তিনবার ডাক দেওয়ার পরে কাঁপতে কাঁপতে হযরত আব্দুল্লাহ আসলেন।
নবীজি বলেন, দেখো আমি নবী যদি কারো ওপর অসন্তুষ্ট হয়ে যায়, মহান আল্লাহ তার জীবনের সব আমল বাতিল করে দেয়।
নবীজি বলেন, দেখো আমি নবী যদি কারো উপর অসন্তুষ্ট হয়ে যায়, মহান আল্লাহ তার জীবনের সব আমল বাতিল করে দেয়।
আমি কি তোমাকে তিনবার ডাক দেওয়ার পরে আসলে কেন প্রথম ডাকে সাড়া দিলে না?
আমি কি তোমাকে তিনবার ডাক দেওয়ার পরে আসলে কেন প্রথম ডাকে সাড়া দিলে না?
হযরত ওমর তোমার নামে কয়েকটা কথা বলেছে, জবাব চাই।
হযরত তোমার নামে কয়েকটা কথা বলেছে, জবাব চাই।
হযরত আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, জবাব আমি দেব।
হযরত আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, জবাব আমি দেব।
আপনি যখন প্রথম আমাকে ডাক দিয়েছিলেন, আমি আপনার মুখে শুনেছিলাম যে মানুষ নিজে শুধু বাঁচলে হবে না, পরিবারকেও বাঁচাতে হবে।
আপনি যখন প্রথম আমাকে ডাক দিয়েছিলেন, আমি আপনার মুখে শুনেছিলাম যে মানুষ নিজে শুধু বাঁচলে হবে না, পরিবারকেও বাঁচাতে হবে।
আমার স্বামী স্ত্রীর নামাজ পড়ার মতো কাপড় পোশাক শুধুমাত্র একটা, বাকি যে কাপড় আছে ওগুলো দিয়ে অন্তত নামাজ আদায় করার মতো কাপড় না।
আমার স্বামী স্ত্রীর নামাজ পড়ার মতো কাপড় পোশাক শুধুমাত্র একটা, বাকি যে কাপড় আছে ওগুলো দিয়ে অন্তত নামাজ আদায় করার মতো কাপড় না।
আমি নামাজ পড়তে গিয়ে যদি আপনার পেছনে নামাজ পড়ার পরও বসে সময় নষ্ট করি, আমার স্ত্রী বাড়িতে যাকে আমারে বাঁচানো লাগবে,
আমি নামাজ পড়তে গিয়ে যদি আপনার পেছনে নামাজ পড়ার পরও বসে সময় নষ্ট করি, আমার স্ত্রী বাড়িতে যাকে আমারে বাঁচানো লাগবে,
তার তো নামাজ কাজা হয়ে যাবে, এজন্য আমি দৌড় দিয়ে বাড়িতে চলে আসি।
তার তো নামাজ কাজা হয়ে যাবে, এই জন্য আমি দৌড় দিয়ে বাড়িতে চলে আসি।
বড় পোশাক পরে শরীয়তে যেভাবে থাকা যায় ওইভাবে আমি সামনে যেতে পারি না, এজন্যে ঘরের ভেতরে একটা গর্ত আমি করে রেখেছি।
বড় পোশাক পরে শরীয়তে যেভাবে থাকা যায় ওইভাবে আমি সামনে যেতে পারি না, এই জন্যে ঘরের ভেতরে একটা গর্ত আমি করে রেখেছি।
ছোট পোশাক পরে আমি ওই জায়গায় নেমে যাই, স্ত্রী এই বড় পোশাকটা পরে নামাজ আদায় করে ওই পোশাকটা আমারে দিলে ওইটা নিয়ে আমি বাইরে আসি।
ছোট পোশাক পরে আমি ওই জায়গায় নেমে যাই, স্ত্রী এই বড় পোশাকটা পরে নামাজ আদায় করে ওই পোশাকটা আমারে দিলে ওইটা নিয়ে আমি বাইরে আসি।
আল্লাহর নবী তার কথাগুলো শুনছিলেন আর কাঁদছিলেন।
আল্লাহর নবী তার কথাগুলো শুনছিলেন আর কাঁদছিলেন।
হঠাৎ তাকিয়ে দেখলেন উঠানের উপরে একটা বাচ্চাকে শিকল দিয়ে বাঁধা।
হঠাৎ তাকিয়ে দেখলেন উঠানের উপরে একটা বাচ্চাকে শিকল দিয়ে বাঁধা।
নবীজি বলেন, ওরে দড়ি দিয়ে শিকল দিয়ে বেঁধে রেখেছো।
নবীজি বলেন, ওরে দড়ি দিয়ে শিকল দিয়ে বেঁধে রেখেছো।
সাহাবী বলে, হে নবী, আমি আপনার মুখে শুনেছি লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে যাচ্ছে না, যাবেও না, যার শরীরটা হারাম দিয়ে লালিত পালিত হয়।
সাহাবী বলে, হে নবী, আমি আপনার মুখে শুনেছি লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে যাচ্ছে না, যাবেও না, যার শরীরটা হারাম দিয়ে লালিত পালিত হয়।
আমি যে পোশাকটা পরে বাইরে কর্মজীবনে যাই, আমার এই সন্তানটা ছোট মানুষ, আমার স্ত্রী তো ঘর থেকে ওভাবে বারবার বের হতে পারে না।
আমি যে পোশাকটা পরে বাইরে কর্মজীবনে যাই, আমার এই সন্তানটা ছোট মানুষ, আমার স্ত্রী তো ঘর থেকে ওভাবে বারবার বের হতে পারে না।
ওই যে একটা খেজুর গাছ দেখছেন, ওইটা বাঁকা হয়ে ইহুদির বাগানের খেজুর গাছ আমার উঠানের ওপরে এসেছে।
খেজুর গাছ দেখছেন, ওইটা বাঁকা হয়ে ইহুদির বাগানের খেজুর গাছ আমার উঠানের উপরে এসেছে।
ওখান থেকে পাকা খেজুর যখন পড়ে, আমার এই ছোট ছেলেটা না বুঝে হয়তো দু একটা কুড়িয়ে খেয়ে ফেলতে পারে।
ওখান থেকে পাকা খেজুর যখন পড়ে, আমার এই ছোট ছেলেটা না বুঝে হয়তো দু একটা কুড়িয়ে খেয়ে ফেলতে পারে।
আমি মুসলিম দাবি করি, আমি আপনার উম্মত, আমার সন্তান যদি মানুষের জিনিস না বলে খায়, এটা চুরির ভেতরে গণ্য।
আমি মুসলিম দাবি করি, আমি আপনার উম্মত, আমার সন্তান যদি মানুষের জিনিস না বলে খায়, চুরির ভেতরে গণ্য।
চুরির যে সংজ্ঞা আছে, কারো জিনিস না বলে নেওয়া, না বলে খাওয়া, এর নাম চুরি।
চুরির যে সংজ্ঞা আছে, কারো জিনিস না বলে নেওয়া, না বলে খাওয়া, এর নাম চুরি।
এর নাম কি?
এর নাম কি?
আমি মুসলমান, আমার এ নামে কলঙ্ক হয়ে যাবে।
আমি মুসলমান, আমার এ নামে কলঙ্ক হয়ে যাবে।
এই জন্যে যতক্ষণ আমি কর্মজীবনে বাইরে থাকি, ছেলেটাকে বেঁধে রাখতে আমার কষ্ট হয়, এরপরও আমার ছেলেটারে আমি বেঁধে রাখি।
এই জন্য যতক্ষণ আমি কর্মজীবনে বাইরে থাকি, ছেলেটাকে বেঁধে রাখতে কষ্ট হয়, এরপরও আমার ছেলেটাকে আমি বেঁধে রাখি।
আমার এই ঘটনা বলা উদ্দেশ্য নয়, এ হাদিসটা আমি এই জন্যে বলছি, এই মানুষগুলোর দিকে তাকান, আল্লাহর ফরজ বিধানের কথা মাত্র তারা জীবনে একবার শুনেছিল, কত গুরুত্ব দিয়েছে।
আমার এই ঘটনা বলা উদ্দেশ্য নয়, হাদিসটা আমি এই জন্য বলছি, এই মানুষগুলোর দিকে তাকান, আল্লাহর ফরজ বিধানের কথা মাত্র তারা জীবনে একবার শুনেছিল, কত গুরুত্ব দিয়েছে।
আমরা জন্মের পর থেকে শুনতেছি নামাজ, এই নামাজের গুরুত্ব এই, আমাদের কাছে গুরুত্ব আসে না।
আমরা জন্মের পর থেকে শুনতেছি নামাজ, এই নামাজের গুরুত্ব এই, আমাদের কাছে গুরুত্ব আসে না।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
নবীজি বলেন, কিয়ামত যেদিন কায়েম হবে সর্বপ্রথম আল্লাহ কিন্তু মানুষকে নামাজের হিসেব ধরবেন।
নবীজি বলেন, কিয়ামত যেদিন কায়েম হবে সর্বপ্রথম আল্লাহ কিন্তু মানুষকে নামাজের হিসেব ধরবেন।
জিজ্ঞাসা করবে, হামজা জীবনে নামাজ পড়েছিলি কিনা আগে বল।
জিজ্ঞাসা করবে, হামজা জীবনে নামাজ পড়েছিলি কিনা আগে বল।
আমার জীবনে যদি ফরজ সেজদাগুলো না থাকে, ওই দিন আমি কিন্তু একশো ভাগ ধরা খেয়ে যাব।
আমার জীবনে যদি ফরজ সেজদাগুলো না থাকে ওই দিন আমি কিন্তু একশো ভাগ ধরা খেয়ে যাব।
মিথ্যা যদি বলি, হ্যাঁ আমি নামাজ পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে সেজদা দিয়ে এবার দেখা।
মিথ্যা যদি বলি হ্যাঁ আমি নামাজ পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে সেজদা দিয়ে এবার দেখা।
বেনামাজি মানুষগুলো সেজদা দিতে পারবে না।
বেনামাজি মানুষগুলো সেজদা দিতে পারবে না।
সূরা কলমের ভেতরে আছে, আল্লাহ পাক বলেন ওই মানুষগুলো তখন উল্টিয়ে পড়বে, লক্ষ লক্ষ মানুষের সামনে তখন তারা অপমান হবে।
সূরা ভেতরে আছে, আল্লাহ পাক বলেন ওই মানুষগুলো তখন উল্টিয়ে পড়বে, লক্ষ লক্ষ মানুষের সামনে তখন তারা অপমান হবে।
সুতরাং কিয়ামতে কোটি কোটি মানুষ থাকবে, এগুলোর সামনে অপমান না হয়ে যদি সম্মান পেতে চায়, আমাদের এই জীবদ্দশায় নামাজের দরকার আছে না নেই?
সুতরাং কিয়ামতে কোটি কোটি মানুষ থাকবে, এগুলোর সামনে অপমান না হয়ে যদি সম্মান পেতে চায়, আমাদের এই জীবদ্দশায় নামাজের দরকার আছে না নেই?
আশা করছি আজকের এই ওয়াজ শোনার পর থেকে মরণ পর্যন্ত ফরজ নামাজ ছাড়বেন না।
আশা করছি আজকের এই ওয়াজ শোনার পর থেকে মরণ পর্যন্ত ফরজ নামাজ ছাড়বেন না।
যত বড় গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন, অন্তত যদি নফল আর সুন্নত পড়তে নাও পারেন, পরে পড়ে নিয়েন, ফরজটা অবশ্যই আদায় করবেন।
যত বড় গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন, অন্তত যদি নফল আর সুন্নত পড়তে নাও পারেন, পরে পড়ে নিয়ে ফরজটা অবশ্যই আদায় করবেন।
হ্যাঁ, মানুষ নামাজ অনেকে পড়ে না, তার ভেতরে অন্যতম কারণ হচ্ছে অধিকাংশ মানুষ নামাজের বিষয়ে জানে না।
মানুষ নামাজ অনেকে পড়ে না, তার ভেতরে অন্যতম কারণ হচ্ছে অধিকাংশ মানুষ নামাজের বিষয়ে জানে না।
আমার কুষ্টিয়া জেলার গ্রামের বাড়িতে যেখানে হালসা,
আমার কুষ্টিয়া জেলার গ্রামের বাড়িতে যেখানে হালসা,
মাঝে মাঝে ওখানে যেতাম, যেয়ে দেখি ফজরের নামাজে মাত্র তিনজন।
মাঝে মাঝে ওখানে যেতাম, যেয়ে দেখি ফজরের নামাজে মাত্র তিনজন।
ইমাম সাহেব মুয়াজ্জিনকে বললাম, কয় মানুষ কয়?
ইমাম সাহেব মুয়াজ্জিনকে বললাম, কয় মানুষ কয়?
বলে হুজুর এলাকার মানুষ নামাজ পড়ে না।
বলে হুজুর এলাকার মানুষ নামাজ পড়ে না।
পড়ে না, এ দোষ শুধু ওদের না, এ দোষ আমার।
পড়ে না, এ দোষ শুধু ওদের না, এ দোষ আমার।
আসলে নামাজ যে কি, নামাজের ভেতর কি পাওয়া যায়, নামাজে কি মজা আছে, এটা এলাকার অধিকাংশ মানুষ জানে না, এই কারণে ওরা নামাজে আসে না।
আসলে নামাজ যে কি, নামাজের ভেতর কি পাওয়া যায়, নামাজে কি মজা আছে, এটা এলাকার অধিকাংশ মানুষ জানে না, এই কারণে ওরা নামাজে আসে না।
সুতরাং এটা আগে জানানো লাগবে।
সুতরাং এটা আগে জানানো লাগবে।
সূরা ফাতিহা বাদ দিয়ে চারটা সূরা যদি শুদ্ধ করে অর্থ সহ একটু একটু আড্ড হলেও ব্যাখ্যা সহ ওদেরকে জানানোর ব্যবস্থা করা যায়, নামাজের তেরোটা ফরজ চোদ্দটা ওয়াজিব দিয়ে অন্তত নামাজ কি এটা যদিও নামাজের শান্তি পায়, এই তিনজন না, এই ফজরের নামাজে তিনশো মানুষ হাজির হবে।
সূরা ফাতিহা বাদ দিয়ে চারটা সূরা যদি শুদ্ধ করে অর্থ সহ একটু একটু আড্ড হলেও ব্যাখ্যা সহ ওদেরকে জানানোর ব্যবস্থা করা যায়। নামাজের তেরোটা ফরজ চোদ্দটা ওয়াজিব দিয়ে অন্তত নামাজ কি এটা যদিও নামাজের শান্তি পায়, এই তিনজন না, এই ফজরের নামাজে তিনশো মানুষ হাজির হবে।
একটা মাদ্রাসাও করে দিয়েছিলাম আমার মায়ের নামে, একটা বছর পরে দেখি নামাজি প্রায় পাঁচ থেকে ছয় কাতার এখন প্রায় নামাজি হয়ে গেছে।
একটা মাদ্রাসা করে দিয়েছিলাম আমার মায়ের নামে, একটা বছর পরে দেখি নামাজি প্রায় পাঁচ থেকে ছয় কাতার এখন প্রায় নামাজি হয়ে গেছে।
মানুষ তো তারাই ছিল,
মানুষ তো তারাই ছিল,
শুধুমাত্র কোরআনে কারিম জানার ব্যবস্থা করে বোঝার ব্যবস্থা করে দেওয়ার কারণে এখন তারা নামাজে মজা পেয়েছে, পিটালেও এখন তারা নামাজ ছাড়বে না।
কোরআনে কারীম জানার ব্যবস্থা করে বোঝার ব্যবস্থা করে দেওয়ার কারণে এখন তারা নামাজে মজা পেয়েছে, পিটালেও এখন তারা নামাজ ছাড়বে না।
আপনারাও এলাকায় এরকম ব্যবস্থা করবেন, মসজিদে হোক, খানকায় হোক, মাদ্রাসায় হোক, মক্তবে হোক, নামাজ ইসলাম মূল নীতি যেগুলো আছে এই ফরজ বিধানের এগুলো মানুষকে জানানোর ব্যবস্থা করেন।
আপনারা এলাকায় এরকম ব্যবস্থা করবেন, মসজিদে হোক, খানকায় হোক, মাদ্রাসায় হোক, মক্তবে হোক, নামাজ ইসলাম মূল নীতি যেগুলো আছে এই ফরজ বিধানের এগুলো মানুষকে জানানোর ব্যবস্থা করেন।
মানুষ যদি সত্যিই নামাজে মজা পেয়ে যায়, ওই যে দুইজন সাহাবীর কথা হাদিসে এসেছে, বিশ্ব নবীর তাদের পাহারায় রেখেছিলেন।
মানুষ যদি সত্যিই নামাজে মজা পেয়ে যায়, ওই যে দুইজন সাহাবীর কথা হাদিসে এসেছে, বিশ্ব নবী তাদের পাহারায় রেখেছিলেন।
তাঁবু পাহারা দিতে গিয়ে একজন বলছে, সারা রাত এভাবে দুইজন জেগে থেকে লাভ নেই, একজন ঘুমিয়ে যায় আর একজন পাহারা দাও।
তাবু পাহারা দিতে গিয়ে একজন বলছে, সারা রাত এভাবে দুইজন জেগে থেকে লাভ নেই, একজন ঘুমিয়ে যায় আর একজন পাহারা দাও।
সাহাবী চিন্তা করছো, যখন ঘুমিয়ে গেছে আমি সময়টা নষ্ট না করে নামাজে দাঁড়িয়ে কাটাই, কারণ এমনি এমনি কোরআন পড়লে সওয়াব হবে, দশটা করে নেকি হবে, আর নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করলে সত্তরটা নেকি হবে।
সাহাবী চিন্তা করছে, যখন ঘুমিয়ে গেছে আমি সময়টা নষ্ট না করে নামাজে দাঁড়িয়ে কাটাই, কারণ এমনি এমনি কোরআন পড়লে সওয়াব হবে, দশটা করে নেকি হবে, আর নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করলে সত্তরটা নেকি হবে।
যে সময়টা কাজে লাগায় আমি নামাজে দাঁড়িয়ে।
সময়টা কাজে লাগায় আমি নামাজে
নামাজে তেলাওয়াত করছিলেন, দুশমন এসে দেখে কালো একটা পিলারের মতো কি যেন দাঁড়িয়ে আছে।
নামাজে তেলাওয়াত করছিলেন, দুশমন এসে দেখে কালো পিলারের মতো কি যেন দাঁড়িয়ে আছে, অন্ধকারে মানুষ না পিলার বুঝতে পারার জন্যে তীর নিক্ষেপ করেছে।
অন্ধকারে মানুষ না পিলার বুঝতে পারার জন্যে তীর নিক্ষেপ করেছে। তীরটা এসে তার ডান বাহুর ভেতরে লেগেছে।
তীরটা এসে তার ডান বাহুর ভেতরে লেগেছে।
কোন মজা পাচ্ছিলেন, নামাজ ছেড়ে দেননি।
তিনি এমন মজা পাচ্ছিলেন, নামাজ ছেড়ে দেননি।
বাম হাতের ভেতরে আর একটা লেগেছে।
বাম হাতের ভেতরে আর একটা লেগেছে।
চিন্তা করছে এভাবে দুইটা লাগার পরে এখন যদি আমার বুকের ভেতরে পিঠের ভেতরে একটা তীর লেগে যায়, আল্লাহর নবী আহত হয়ে যাবেন।
চিন্তা করছে এভাবে দুইটা লাগার পরে এখন যদি আমার বুকের ভেতরে পিঠের ভেতরে একটা তীর লেগে যায়, আল্লাহর নবী আহত হয়ে যাবেন।
এই চিন্তা করে তিনি নামাজ শেষ করে সাহাবী পাশে যেটা আছে তাকে জাগালেন।
এই চিন্তা করে তিনি নামাজ শেষ করে সাহাবী পাশে যেটা আছে তাকে জাগালেন।
জাগিতে ঘুম থেকে উঠে দেখছে দুই পাশে দুই তীর।
জাগিতে ঘুম থেকে উঠে দেখছে দুই পাশে দুই তীর।
ডাক দিয়ে বললেন, হে আমার সাথে, দুই পাশে দুই তীর কেন?
ডাক দিয়ে বললেন, হে আমার সাথে, দুই পাশে দুই তীর কেন?
তিনি বিস্তারিত বলার পরে বললেন, আমাকে কেন ডাকলেন না?
তিনি বিস্তারিত বলার পরে বললেন, আমাকে কেন ডাকলেন না?
সাহাবী বলে, আল্লাহর বান্দা, আমি নামাজে দাঁড়িয়ে আমার আল্লাহর সাথে কথা হচ্ছিল, এত বেশি মজা পাচ্ছিলাম এই নফল নামাজটাতে।
সাহাবী বলে, আল্লাহর বান্দা, আমি নামাজে দাঁড়িয়ে আমার আল্লাহর সাথে কথা হচ্ছিল, এত বেশি মজা পাচ্ছিলাম এই নফল নামাজটাতে, প্রথম তীরটা লাগার পরে আমি খেয়াল করি নাই, দ্বিতীয় তীরটা লাগার পরেও আমি খেয়াল করছিলাম না।
প্রথম তীরটা লাগার পরে আমি খেয়াল করি নাই, দ্বিতীয় তীরটা লাগার পরেও আমি খেয়াল করছিলাম না। মনের ভেতরে একটা চিন্তা এসেছিল, কি যেন আমার শরীরে এসে বিদ্ধ হয়েছে।
মনের ভেতরে একটা চিন্তা এসেছিল, কি যেন আমার শরীরে হয়েছে।
চিন্তা করলাম আপনি তো ঘুমিয়ে আছেন, কি যেন এসে বিদ্ধ হয়ে গেল।
চিন্তা করলাম আপনি তো ঘুমিয়ে আছেন, কি যেন এসে বিদ্ধ হয়ে গেল।
এই অবস্থায় যদি আর একটা কিছু এসে আমার বুকের ওপরে লাগে, আমি যদি মারা যাই তাহলে বিশ্ব নবী আহত হয়ে যাবেন।
এই অবস্থায় যদি আর একটা কিছু এসে আমার বুকের উপরে লাগে, আমি যদি মারা যাই তাহলে বিশ্ব হয়ে যাবেন।
এই চিন্তা যদি মনের ভেতরে উকি না দিত, জীবন চলে গেল, আমি নামাজ বাদ দিতাম না।
এই চিন্তা যদি মনের ভেতরে উকি না দিত, জীবন চলে গেল, আমি নামাজ বাদ দিতাম না।
তারাও তো আমাদের মতো রক্ত মাংসের মানুষই ছিলেন।
তারাও তো আমাদের মতো রক্ত মাংসের মানুষই ছিলেন।
অনেক মানুষ বলে আমি নামাজ পড়তে পারি না কাজের যন্ত্রণায়।
অনেক মানুষ বলে আমি নামাজ পড়তে পারি না, কাজের যন্ত্রণায়।
আপনার মতো মানুষই আছে, তারা কাজ করে খায়, কিন্তু ফরজ নামাজ ছাড়ে না।
আপনার মতো মানুষই আছে, তারা কাজ করে খায়, কিন্তু ফরজ নামাজ ছাড়ে না।
এই জন্য যে যেই কর্মজীবনে আছেন, কর্মজীবন তো লাগবেই।
এই যে যেই কর্মজীবনে আছেন, কর্মজীবন তো লাগবে।
আল্লাহ কর্ম করার আগেই নামাজের পয়েন্টটা আগে দিয়েছেন আয়াতে।
আল্লাহ কর্ম করার আগেই নামাজের পয়েন্টটা আগে দিয়েছেন আয়াতে।
এই জন্য মূল কথা এইটাই, আমরা যাই করি নামাজ যেন ফরজটা বাদ না দেই।
এই জন্য মূল কথা এইটাই, আমরা যাই করি নামাজ যেন ফরজটা বাদ না দেই।
আল্লাহ পাক বলেন, নামাজ যখন শেষ হয়ে যাবে তখন তোমাদের কাজ হবে ফাংতাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
আল্লাহ পাক বলেন, নামাজ যখন শেষ হয়ে যাবে তখন তোমাদের কাজ হবে ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
নামাজ শেষ হয়ে যাওয়ার পরে এবার আর মসজিদে বসে থাকা ঠিক না।
নামাজ শেষ হয়ে যাওয়ার পরে এবার আর মসজিদে বসে থাকা ঠিক না।
এই তাকান, অনেকেই নামাজের পরেও মসজিদে বসে বসে গল্প করে, নিজের ছেলে কয়টা, মেয়ে কয়টা, কে কোথায় কি করে, এই গল্প জায়েজ নেই আপনার জন্যে।
এই তাকান, অনেকেই নামাজের পরেও মসজিদে বসে বসে গল্প করে, নিজের ছেলে কয়টা, মেয়ে কয়টা, কে কোথায় কি করে, এই গল্প জায়েজ নেই আপনার জন্য।
নামাজ শেষ, আল্লাহ বলেন এবার ছড়িয়ে পড়ো, ছিটিয়ে যাও।
নামাজ শেষ, আল্লাহ বলেন এবার ছড়িয়ে পড়ো, ছিটিয়ে যাও।
কোথায় যাবেন?
কোথায় যাবেন?
ঘরে।
ঘরে।
কোথায়?
কোথায়?
ফিল আরদি, জমিনে।
ফিল আরদি, জমিনে।
সুতরাং আমরা নামাজি যারা এই দেশে আছি, নামাজ শেষ, মসজিদের কাজ শেষ, এবার ছড়িয়ে পড়া লাগবে কোথায়? আরো জোরে। জমিনের ভেতরে আছে কৃষি ক্ষেত, জমিনের ভেতরে আছে ব্যবসা বাণিজ্য, জমিনের ভেতরে আছে থানা, জমিনের ভেতরে আছে কোর্ট কাছারি, আদালত। আসতে বলেন, এই জায়গাগুলোতে আপনি যদি ছড়িয়ে না যান, ওই জায়গাগুলো বিপরীত যারা আছে তারা দখল করে জুলুম চালাবে। এই জন্য কোরআনে কারিমে সূরা বাকারার তিরিশ নাম্বার আয়াত, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বলেন, স্মরণ করো ওই সময়ের কথা, আমি যখন ফেরেশতাদেরকে বলেছিলাম জমিনে আমি খলিফা পাঠাতে চাই। কি খেয়াল করেন তো, আয়াতের মূল কথা ছিল আমি জমিনে খলিফা পাঠাতে চাই। কোথায়? আল্লাহ কিন্তু ফিল আরদি দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি। আল্লাহ যদি বলতেন ইন্নী জাইলুন ফিল খানকা খলিফা, আমি খানকায় খলিফা পাঠাবো। আজ যেমন বাংলাদেশে খানকায় খলিফা বেশি না কম? আল্লাহ তাআলা যদি বলতেন ইন্নী জাইলুন ফিল মাদারিসি খলিফা, মাদ্রাসায় আমি খলিফা পাঠাবো। ইন্নী জাইলুন ফিল মাসাজিদি খলিফা, মসজিদে খলিফা পাঠাবো। তাহলে মসজিদে কিছু সময় কাটিয়ে মাদ্রাসায় কয়েকটা ছাত্র পড়াশোনা করালে, শুধু ঘরের ভেতরে খানকায় বসে সুবহানাল্লাহ পড়লে, কিছু খলিফা তৈরি করলে দায়িত্ব শেষ হয়ে যেত। আল্লাহ পাক এ সমস্ত জায়গার নাম নিয়ে না দিয়ে নাম দিয়েছেন ফিল আরদি। কোন জায়গা বলেন বলেন। আমি ফিল আরদি খলিফা শব্দ নিয়ে ব্যাখ্যায় পেয়েছি, খলিফা আল্লাহ পাঠাতে চেয়েছেন খানকায়, মসজিদে, মাদ্রাসায়, বাইতের ভেতরে না, পাঠাতে চেয়েছেন জমিনে। আজ বাংলাদেশ সহ বিশ্বের মুসলমানেরা জমিনে নেই, এজন্য জমিনগুলো আজ জালেমরা চাষ করছে, সব জায়গা দখলে নিয়েছে এখন জালেমরা। এই জুলুম থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের জমিনে থাকা লাগবে না খানকায়? বলেন বলেন, জমিনে ফিরে আসেন। যারা জমিনে ছিল তাদের জামানায় শান্তি ছিল। হযরতে দাউদ আলাইহিস সালাম কোথায় ছিলেন? আসতে বলেন। ইয়া দাউদ।